প্রকৃতিতে আসছে শীত। হিমেল হাওয়া, পিঠেপুলি আর ঘুরে বেড়ানো ইত্যাদি কারণে শীত অনেকেরই প্রিয় ঋতু। কিন্তু দাঁত ব্যথা বা শিরশিরজনিত সমস্যা থাকলে তখন শীত হয় ভয়ের কারণ। কেননা শীতকালে দাঁতজনিত সমস্যা বাড়ে। শীত বা ঠান্ডা আবহাওয়া দাঁত ব্যথা ও শিরশিরানির প্রবণতা বেড়ে যাওয়ার প্রমাণ মিলছে অনেক গবেষণায়। আসছে শীত, এখনই অনেকেই দাঁতজনিত সমস্যায় ভুগছেন। শীত দাঁত ব্যথা থেকে মুক্তি পেতে কী করবেন জানুন। নাকের মাধ্যমে শ্বাস নিন। ঠান্ডা আবহাওয়ায় যদি দাঁত ব্যথা ও শিরশির অনুভূতির প্রবণতা থাকে তাহলে নাকের মাধ্যমে শ্বাস নেওয়ার চেষ্টা করুন। মুখের মাধ্যমে শ্বাস নিলে দাঁত ঠান্ডা বাতাসের স্পর্শে সংবেদনশীলতার ঝুঁকি বেড়ে যায়। চিকিৎসকরা দাঁত শিরশির করাকে দাঁতের সংবেদনশীলতা বলে থাকেন। ঠান্ডা বাতাসের সংস্পর্শে দাঁতে ব্যথাও হতে পারে, তাই নাকের মাধ্যমে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন। এতে নাকের মাধ্যমে ঠান্ডা বাতাস ঢুকলেও মুখ দিয়ে উষ্ণ বাতাস বের হবে, ফলে কমবে দাঁত ব্যথা বা শিরশিরের প্রবণতা। গরম পানীয় মানে স্টেট ব্যবহার। শীতকালে শরীরকে উষ্ণ রাখতে চা, কফি কিংবা অন্যান্য গরম পানীয় বেশি খাওয়া হয়। কিন্তু সংবেদনশীল দাঁতে গরম পানীয়ের সংস্পর্শে শিরশিরে অনুভূতি দেখা দিতে পারে। দাঁতে গরম পানীয় সংস্পর্শে এড়াতে স্টেট ব্যবহার করতে পারেন। শীতকালে ঠান্ডা পানীয় পান করবেন না। সংবেদনশীল দাঁতের জন্য কুসুম গরম পানীয়ই ভালো। চিনি ও অ্যাসিডযুক্ত খাবার খাওয়া কমান। দাঁতের সমস্যা বা সংবেদনশীলতা থাকলে অত্যাধিক চিনি ও অ্যাসিড রয়েছে এমন খাবার এড়িয়ে চলতে হবে। খেলেও কম পরিমাণে খান। এসব খাবার বেশি খেলে দাঁত ক্ষয় ও ব্যথা বেড়ে যায়, সহজেই শিরশির করে। শীতকালে এমনই দাঁতের যন্ত্রণা বেড়ে যায়, তাই এই সময় শরবত বা ফলের জুস পানে সমস্যা তীব্র হয়। রোদ পোহান। শীতের সময় যারা ঘর থেকে খুব একটা বের হন না, তাদের শরীরে ভিটামিন ডির ঘাটতি দেখা দেয়। শরীরে যথেষ্ট ভিটামিন ডি যোগাতে পর্যাপ্ত সময় সূর্যালোকের সংস্পর্শে থাকতে হয়। এই ভিটামিন মজবুত হাড় ও দাঁতের জন্য উপকারী। তাই শীতে দাঁত ব্যথা ও শিরশির এড়াতে নিয়মিত রোদ পোহাতে হবে। খাদ্য তালিকায় ভিটামিন ডি যুক্ত খাবার রাখুন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শে সাপ্লিমেন্ট সেবন করতে পারেন। স্বাস্থ্যবিধি মেনে চলুন। শীতকালীন ফ্লু সর্দিতে নাক বন্ধ হয়ে যাওয়ার প্রবণতা বেশি। এ সময় মুখ দিয়ে শ্বাস নেওয়ার কারণে ঠান্ডা বাতাসের সংস্পর্শে দাঁত ব্যথা বা শিরশির করে। ফ্লু সর্দি সাইনাস ইনফেকশনের ঝুঁকিও বাড়ায়। আর সাইনাসের কারণে অনেকেরই দাঁত ব্যথা বাড়ে। তাই শীতে সংক্রমণ প্রতিরোধের চেষ্টা করেন।
বাইরে বের হলে মাস্ক পরুন, হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত জীবাণুমুক্ত করুন। এসবের পাশাপাশি পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত শরীরচর্চা জরুরি। নিয়মিত দাঁত ব্রাশের অভ্যাস গড়ে তুলুন।